হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো আমরা ছোটোখাটো একটা অনুষ্ঠান হবে আমাদের বাড়িতে, তার জন্য বাজার করা হয়েছে। দেখতে থাকুন কি কি বাজার করলাম, তা আপনাদের সাথে শেয়ার করবো আজকে।
এটা বড় তেলের বোতল রে, বড় তেলের বোতল রে।
দেখুন,
আর কা
এনে গরম মশলা, তেজপাতা, মরিচের গুঁড়ো, কাঁচা বাদাম,
এই যে
খোলা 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 বলে ফিরে।
প্রথমে আছে গরম মশলা। গরম মশলা কি জায়গা উপকরণ থাকে তাই ওটার ভিতরে আছে মরিচের গুঁড়ো, রাঁধুনি মরিচের গুঁড়ো, তেজপাতা, এটা জর্দারং, কাজু বাদাম, কিশমিশি,
গাজর, জিরা,
জিরা,
আমার বেটা আগে সারা
এটাও একটা বাদাম,
পোস্তা জানা
এটা পোস্তা দানা, এখানে আছে টেস্টি সস, কি কয়টা রে, টেস্টি লবণ, সরি,
লবণ, টেস্টি লবণ, দুটা সাবান, গোলমরিচ,
সাবান, গোলমরিচ, কাজু বাদাম,
ইয়া কাঁচা বাদাম,
এটাও একটা বাদাম,
জিরো। এদিকে কি আবার
জয়ফল,
আর নাই। এগুলো
না।
দুইটা
এখানে দুটো আছে সস,
সস সস
দুইটা চিকন লবণ,
দুটা লবণ সলেট,
পাঁচটা বিরিয়ানির মশলা,
পাঁচটা আছে বিরিয়ানির মশলা, এসে আছে এটা একটা বেকিং পাউডার, ঘি আছে এখানে ছয়টা, ছয়টা ঘি,
ঘি, দুইটা তেল,
তেল আছে দুইটা।
ছয়টা ঘি, দুটো তেলের বোতল। আর এগুলি কি, এগুলি দুধ, এই যে
দুধ।
দুইটা
3 প্যাকেট দুধ। আর এ পাশে আছে আদা রসুন। আর ওই যে বস্তা, এই বস্তার ভিতরে আছে পোলার চাল, ওখানে এক বস্তা আছে, আবার এখানেও আলাদাভাবে আনা হয়েছে পোলার চাল। এগুলি বাজার। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।